আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. তো আজকের ব্লগটা অন্যরকম, বুঝতে পারলা? আজকের ব্লগটা অন্যরকম, মানে আমি তোমাদের এমনও জিনিস দেখাতে চলেছি, কেউ কেউ দেখোনি অবশ্য, কেউ কেউ দেখেছো ভাই উল্টাপাল্টা কমেন্ট করবে, বলবে কি এগুলো তো আমরাও দেখেছি, কিন্তু যারা দেখেনি কিভাবে হয়, কিভাবে হচ্ছে না হচ্ছে আমি দেখাচ্ছি। আমার ব্লগগুলো হচ্ছে কি, অবভিয়াসলি যেগুলো ব্লগ আমি দিই, কোনোটা ঘোরার ব্লগ দিই, কোনোটা এমনি, কোনোটা রিলস, মানে এগুলো আপলোড করি। তো আজকে আমার মনে হলো কি তোমাদের কিছু একটা অন্য কিছু দেখানোর, ঠিক আছে? তার জন্য অন্য কিছু দেখানোর জন্য একটা নিয়ে এলাম আমাদের জমিতে, মাকই বলে বা বাঁদিয়া ভাষাতে ভুট্টা বলে যেগুলোকে, তো অ্যাকচুয়ালি ওগুলো দেখাতে নিয়ে এলাম। আর কীভাবে হয় প্রসেসটা, গাছগুলো কীভাবে হয় তোমরা তো অবশ্যই সবাই দেখেছো, তাও তোমাদের দেখাচ্ছি হালকাভাবে। এটা জমিটা আমাদের, তো জমিটা তোমাদেরকে পুরোটা দেখাবো আমি এখন দেখাবো, ঠিক আছে? তো জমিটা দেখো কত বড় আমাদের জমি, এই জমিটাতে মানে লাগিয়েছি, তো দেখো তোমাদের দেখাচ্ছি। আর আরও অনেক ব্লগে অনেক কিছু হবে, ব্লগটা দেখাবো। তো আমার ব্লগগুলো হলো কি, অবভিয়াসলি তোমরা ব্লগ কীভাবে বানাবে বলছো কি, অনেকজন বলে কি ব্লগিং কীভাবে হয়, তারপর ধরলো কি ব্লগিং করার একটা মেন কারণ যেটা উদ্দেশ্য, মানুষ কেউ কেউ ব্লগিং করে শখে, কেউ কেউ ব্লগিং করে তোমার মানে টাকা কামানোর জন্য। তো আমার অবভিয়াসলি যেটা স্বপ্ন মরার আগে, বুঝতে পারলা, আমি মরার আগে আমার একটা স্বপ্ন আছে, আমার প্লে বাটনটাকে হাতে নিয়ে আমি একবার ছুঁয়ে দেখবো, ওটাই আমার শখ, আর অন্য কোনো শখ নেই। আর ব্লগিং করার মেন উদ্দেশ্য যেটা হলো সিনেম্যাটিক শ্যুট নেওয়া, কীভাবে সিনেম্যাটিক শ্যুট নেবে আর ব্লগিং করবে তোমরা। তো ব্লগিংয়ের যেটা একটাই মেন উদ্দেশ্য, যেটা এক নম্বর পয়েন্ট, ওটা হলো কি তোমাদেরকে মানে ঠিক থাকতে হবে, কে কী বলছে না বলছে এদের ধ্যান দিতে হবে না। দু নম্বর পয়েন্ট হলো কি তোমাকে ভালো একটা মোবাইল, না ভালো একটা মোবাইল থাকলে দশ বারো হাজার টাকার একটা মোবাইল থাকলে হলো, একটা ছোটো একটা স্ট্যান্ড থাকলে হলো। আমি যেরকম এখন স্ট্যান্ডে ধরে ভিডিও বানাচ্ছি, তো এভাবে বানাবে। আর তোমাদেরকে আমি আর একটু মানে ভালোভাবে বলবো আর অন্য জিনিসও দেখাবো, তার আগে আমার জমিটা দেখে নাও, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? দেখো দেখতে পাচ্ছ তো, কথাগুলো যদি ভালো নাও আসে, মানে ভালোভাবে নাও যায়, তো কিছু করার নেই, কিন্তু একটা তোমাদের পয়েন্ট রাখতে হবে, কে কি কে কি বলছে, ব্লগিং করবে বা ভিডিও বানাবে, কে কি বলছে, কি বা তোমার বাড়ির পাশের লোক কী বলছে, তোমার বাড়ির লোক কী বলছে, তুমি যদি এগুলো ভাবো ভাই, তো তোমার ভিডিও করা হবে না, আর তোমার ইউটিউবও করা হবে না, ঠিক আছে? ইউটিউব ক্যারিয়ারে কিচ্ছুই হবে না তোমার। তোমাকে মেন পয়েন্ট যেটা হলো, ব্লগিং করতে গেলে ভাই নিজেকে ঠিক থাকতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে কি আমি ব্লগিং করছি তো পাবলিক প্লেসে গিয়ে কীভাবে ভিডিও বানাবো, ঠিক আছে? আমার মেন যেটা উদ্দেশ্য হলো কি আমি আমি ভাই কিছু চাই না ভাই, আমি শুধু আমার প্লে বাটনকে একবার দেখতে চাই মরার আগে, আমার এটাই স্বপ্ন ভাই, আমি কিছু চাই না, এটাই আমার স্বপ্ন। যদি তোমরা পূর্ণ করতে পারো তো অবশ্যই পূর্ণ করে দাও, আর না পূর্ণ করলে কী আছে, নসিবে নাই তো কী করবো বলো বলো, ঠিক আছে? আর এটা হচ্ছে জমির ভিউ আমাদের। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি কি মানে দু চার দিনের মধ্যে একটা ড্রোন কিনে নেবো, ড্রোন, বুঝতে পারলে? ড্রোনের খুব শখ জেগেছে আমার, তো ড্রোনটা যদি কিনি তো তোমরা বলো ড্রোন কিনলে ভালো হবে কি হবে না, ঠিক আছে? ড্রোনটা যদি কিনি তো ভালো হবে কি হবে না তোমরা বলো আমাকে। আর এটা জমি আল দিয়ে যাচ্ছে, এই যে দেখো। তোমরা বলবে, অনেকজন কমেন্ট করবে এগুলো কী দেখাচ্ছ আমাকে। তো যারা দেখেনি, বুঝতে পারলে, যারা দেখেনি আজ পর্যন্ত অন্য অনেক ভিউ গালা দেখেনি অনেক কিছুই, তো তাদেরকে দেখাচ্ছি। আর যেটা মাকের কথা বললাম তোমাদের কি আমরা লাগিয়েছিলাম, ওগুলো ধরলো কি মানে এখন টাইম হয়নি, মানে ভিতরে হয়নি অবশ্যই, এটা এটা ঠিক, মানে এখনও মানে পুরোপূর্ণতভাবে হয়নি, এখনও বাকি আছে দু দু মাস মতন, দু তিন মাস মতন বাকি আছে, তখন হয়ে যাবে। তো আমি যেটা কথা বলছি তোমাদের কি ব্লগিং নিয়ে, কি ব্লগিং কীভাবে করব, ব্লগিংয়ের কার্যকলাপটা কী, মানে আমি কীভাবে ব্লগিং স্টার্ট করব। তোমার কাছে কিচ্ছু দরকার নেই ভাই, তোমার বড় স্ট্যান্ডের দরকার নেই, তোমার বড় মোবাইলের, মানে একটা ছোট্ট দশ হাজার টাকা দামের মোবাইল থাকলেই যথেষ্ট, ঠিক আছে? দশ হাজার টাকা দামের মোবাইল যদি তোমার কাছে একটা থাকে তো তুমি এমনিতেই ইউটিউবার, তুমি এমনিতে ইউটিউবার। আর তোমরা কমেন্ট করো, তোমার যদি চ্যানেল খুলতে চাও কীভাবে চ্যানেল খুলবো, ওটারও ভিডিও বানিয়ে দেবো আমি, ঠিক আছে? ওটারও ভিডিও বানিয়ে দেবো। আর এই যে ভিউ, আমি ভিউয়ের ভিতর ভিতরে যাচ্ছি, আর সেই সুন্দর বিউটিফুল। তো যারা শহরে থাকো এগুলো ভালোবাসা তারা পাবে না, কোনোদিনও ভালোবাসা পাবে না, ঠিক আছে? আর যারা গ্রাম অঞ্চলে আছে ওরা ভাবছে শহরে অনেক কিছু না, শহরের থেকে গ্রামে অনেক কিছু আছে, অনেক কিছু। এগুলো যে পাবে না তোমরা, ভিউ দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই দেখো সব কাজ করছি এখানে জমিতে, আর আমি ঘুরছি, ব্লগিং করছি, ভিডিও বানাচ্ছি। তো আর মাকে তোমার সিস্টেমটা দেখাচ্ছি মাকের, ওই যে দেখো দেখছি আমাকে একজনা। তো ঠিক আছে, টাটা বাই বাই। আর তোমাকে আরেকটা জিনিস দেখাবো, ঠিক আছে? তো bye bye, tata, see you. আরও কিছু দেখাচ্ছি, ঠিক আছে গাইস? এই যে মাকই, তো যারা যারা দেখোনি কীভাবে মাকই হয়, তো ওটা তো আমাদের জমি ছিল, ওই যে ওখানে, ওই দেখো দূরে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভুঁইটা পুরোটাই আমাদের লাগিয়েছি, ঠিক আছে? অন্য জমি আমরা লাগিয়েছি। আর এখানে আমি, আর এগুলো মাকই। তো কীভাবে প্রসেসটা হয় তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখবে, ঠিক আছে? এই যে এখানে আছে, এর ভিতরে কিন্তু হয়, ঠিক আছে? এগুলো ছোট হয়ে আছে, তুমি ভালোভাবে তোমাকে জুম করে দেখিয়ে দিতে হয় যে দেখো। Bye bye, tata, see you.